নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমাদের আলোচ্য বিষয় মহারাজ পরীক্ষিত কেন ব্রহ্মশাপ পেয়েছিলেন। পরীক্ষিত ছিলেন হস্তিনাপুরের মহারাজ। রাজা পরীক্ষিত একদিন মৃগয়ায় বেরিয়েছিলেন, কিন্তু কোনো প্রাণী দেখতে না পেয়ে অনেক দূর পথ অতিক্রম করে তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এমন সময় সেই বনের মধ্যে দেখলেন এক মুনি ধ্যানস্থ হয়ে আছেন। বড় আশা নিয়ে রাজা জল প্রার্থনা করলেন সেই মুনির কাছে। মুনি কোনো উত্তর দিলেন না। রাগে ও ক্ষোভে রাজা তখন একটি মরা সাপ মুনির গলায় ঝুলিয়ে দিলেন। ওই মুনির নাম হল শমীক। তথাপি শমীকের ধ্যানভঙ্গ হল না। শমীকের পুত্র শৃঙ্গী তার খেলার সাথীদের মুখে পিতার এই অপমানের কথা জেনে মহারাজ পরীক্ষিতকে অভিশাপ দিলেন, আজ থেকে 7 দিনের মধ্যে পরীক্ষিতের মৃত্যু হবে। সেই কথা জানতে পেরে শমীক তার পুত্রকে সাপ নেওয়ার জন্য নির্দেশ দিলেন, কিন্তু বালক শৃঙ্গী সুমেরুর ন্যায় অচল অনড় শুধুমাত্র বললেন, পিতা, আমি উপহাস ছলেও কোনোদিন মিথ্যা কথা বলিনি, তাই আমার সাপ কোনোদিন নিষ্ফল হবে না। পুত্রের কথা বুঝতে পেরে পিতা শমীক নিবৃত্ত হলেন না। তিনি গুরুমুখ নামক তার এক শিষ্যকে পাঠালেন হস্তিনাপুরের পরীক্ষিতকে অভিশাপ বৃত্তান্ত জ্ঞাপন করার জন্য। পরীক্ষিতের বয়স যখন 60 বছর, এই দুর্বার অভিশাপ বাক্য শুনে তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়লেন। উপায় খুঁজতে লাগলেন ওই মৃত্যুর হাত থেকে নিজেকে বাঁচাবার জন্য। চিন্তায় ভাবনায় শরীর ক্ষীণ হয়ে উঠল তার। তারপর অতি সত্বর পুত্রের জন্মেঞ্জয়ের হস্তে রাজ্যভার অর্পণ করে গঙ্গার তীরে চলে গেলেন। স্থির করলেন অনশনে দেহত্যাগ করবেন। এইভাবে অনেক দিন অনশনের পর পরীক্ষিতের মৃত্যু হল। বন্ধুরা, আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা কি শিখলাম অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।